এই এখন পরিষ্কার করতে হবে না, রাখেন যেটা যেভাবে আছে এভাবে। উপরে কি লুকায় রেখে আসলেন? পুরোনো খবরের কাগজ রাখতে হবে, এটা কি উচিত?
উচিত না আসলে, এটা উচিত না আসলে, না না উচিত না, একদমই এটা ভুল হয়েছে।
রাখলেন কেন? আপনি তো ক্যাশে বসে থাকেন, আপনি কেন মনিটরিং করেন না এটা?
যে দিতে পারে
আপনি তো সবই জানেন, জেনে শুনে তাহলে এই কাজটা কেন করছেন? হোটেল কার? আপনার? একটু আসেন, এদিকে আসেন। আপনি কি হোটেলের মালিক?
জি, মালিকদের একজন
মালিকদের একজন। হোটেলের বয়স কতদিন?
অনেক পার্টিশনের আগের সময়
পার্টিশন দীর্ঘ সময়, দীর্ঘ সময়ের হোটেল। এতদিনের ভিতরে নিশ্চয়ই আপনার এখানে নিরাপদ খাদ্য থেকেও ট্রেনিং প্রশিক্ষণ হয়েছে। আপনাকে কি বলেছে এই ভাজা পোড়ার সঙ্গে পুরোনো খবরের কাগজ রাখার জন্য?
আসলে ওনারা ওই তেলটা চুষে নেওয়ার জন্য রাখে, যেটা উচিত না আসলে, এটা উচিত না আসলে, না না উচিত না, একদমই এটা ভুল হয়েছে।
তেলটা চোষার জন্য কি পুরোনো খবরের কাগজ রাখতে হবে? এটা কি উচিত? রাখলেন কেন? আপনি তো ক্যাশে বসে থাকেন, আপনি কেন মনিটরিং করেন না এটা?
জি, এটা আসলে ভুল হয়েছে, এটা উচিত ছিল আমাদের।
এটা অপরাধ হয়েছে, এটা নিষেধ করা কেন হয়?
জি জি, আসলে এটার মধ্যে ক্ষতিকারক ইঙ্ক থাকে, যেটা খাবারে গেলে হয়তো ক্ষতি দিতে পারে।
আপনি তো সবই জানেন, জেনে শুনে তাহলে এই কাজটা কেন করছেন?
ইনশাল্লাহ কাল থেকে এইগুলো আর থাকবে
কাল থেকে কেন, এখন থেকে সরিয়ে ফেলেন আপনি।
না। সিঙ্গারাগুলো সরা, ইয়াগুলো সরা।
এটাতে তো আছে পুরোনো খবরের কাগজ।
এই খবর
রান্নাঘরটা একটু দেখান ভিতরে যান, চলেন। রান্নাঘর উপরে। এই এখন পরিষ্কার করতে হবে না, রাখেন যেটা যেভাবে আছে এভাবে থাক, যেটা যেভাবে আছে এভাবে থাক, কোনো কাজ করেন না।
নর্মালি পরিষ্কারই থাকে
ঝাড়ু রাখেন। উপরে কি লুকায় রেখে আসলেন?
না, না উপরে ঠোঙ্গা টোঙ্গা থাকে,
হ্যাঁ, সংজ্ঞা থাকে শুধু। ফ্রিজ কোথায়? সরেন দেখি, একটু সাইড দেন। হ্যাঁ, ফ্রিজ কি ফাঁকা? দেখি ফ্রিজটা খুলেন তো মুরব্বী,
সস
দেখি সসটা দেখান।
কেবল ওই সিঙ্গারা সস।
এখন বানিয়েছে, তাহলে এখনকার ডেট দিয়ে দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ জি বস।
মানে ডেলিটা ডেলি হয়তো জি ইনশাল্লাহ
হলেও দিতে হবে।
আচ্ছা দিকে দিয়ে দেবো।
এবং কি কি উপাদান দিয়ে বানিয়েছেন
এটি আমি টক দই,
এটা টক দই, পুদিনা পাতা,
সেগুলো লিখে দিতে হবে, সেগুলো লিখে দিতে হবে।
দুইনা পাতা, কাঁচামরিচ।
এখানে কি সব কাঁচা মাংস, অর্ধসিদ্ধ মাংস আছে এখানে?
হ্যাঁ জি জি,
না না এখানে
রান্না করা মাংস আছে?
সালাদ
এই দুইটা ফ্রিজই সব কাঁচা।
কাঁচা মাংস, রান্না করা মাংস এখানে রাখা যাবে না। এই ফ্রিজটা দেখেন।
ওটা একবার খালি খালি
এই ফ্রিজটা একটু খোলো,
খালি,
খালি খালি
সবই কাঁচা, সবই কাঁচা।
ঠিক আছে, ঠিক আছে। এই যে এখানে কি, এটা কি করবেন?
এটা ভর্তার জন্য হ্যাঁ
চিংড়ি ভর্তা করবেন? তাহলে এখানে এটা তো খাদ্য উপকরণ, এখানে খাদ্য তৈরি হচ্ছে, এটার সঙ্গে আপনার ব্যবহারের কাপড় এখানে রাখতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো সব
এগুলো কিন্তু আপনি জানেন, জেনে শুনেও এগুলো প্রশ্রয় দিচ্ছেন আপনি।
নেক্সট থেকে
ব্যবহারের কাপড়ে নোংরা থাকে, জীবাণু থাকে, ব্যাকটেরিয়া থাকে, এগুলো তো এখানে পড়তেছে। এগুলো কি পার্সেল দিবেন?
জি, সবই গরম, এইমাত্র পাকানো হয়েছে।
উপরে কি আছে একটু দেখি।
আচ্ছা দেখেন দেখেন
হ্যাঁ,
এটা ওই যে হান্ডি রাখি না, হান্ডির জন্য।
দেখেন, ওইটা না,
এখানে কি আপনাদের লেবার থাকে?
রাত্রে জাস্ট সিকিউরিটির জন্য থাকে একজন দুজন।
ওদের একটু থাকার পরিবেশটা ভালো করেন।
ম্যাক্সিমাম 6 মান্থ।
ঠিক আছে। এই ডাস্টবিনগুলো ঢাকনা ব্যবহার করতে হবে। এটাতে ঢাকনা নাই, এগুলো ঢাকনা ব্যবহার করতে হবে। এগুলো ঘষা মাজা করেছেন কেন? মূল্য তালিকা
রেটের পরিবর্তন হয়েছে তার কারণে।
একটা ফ্রেশ করে প্রিন্ট করে লাগিয়ে দিবেন, ঠিক আছে? আপনার এখানে কি কি ত্রুটি বিচ্যুতি পাওয়া গেল বলেন?
স্যার, আসলে চেষ্টা করি সবাই, ছোটখাটো পুরোনো দোকান তো যতটুকু সম্ভব চেষ্টা করি একটু যদি ছাড় দিয়ে।
স্বাস্থ্যসম্মত পদ্ধতি ব্যবহার করবেন, ঠিক আছে? পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাদ্য প্রক্রিয়াকরণ করবেন।
জি অবশ্যই, আমরা এটাকে খুব অ্যাপ্রিসিয়েট করি। আপনারা তো দেখি অনলাইনে আপনারা যে কাজগুলো করেন খুবই অ্যাপ্রিসিয়েটেবল একটা কাজ।
হ্যাঁ,
তো
আপনার রান্নাঘরের পরিবেশটা সন্তোষজনক না, ওটা আর একটু গুরুত্ব দিবেন, গুরুত্ব দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন।
জি ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই
আর যে পুরনো খবরের কাগজ ব্যবহার করেছেন, এটাও আইন বিরোধী অপরাধ। এটা আমরা আমলে নিলে 1 লক্ষ টাকার উপরে জরিমানা হয়, বুঝতে পেরেছেন? আজকে আপনাদেরকে সতর্কতামূলক 5,000 টাকা জরিমানা করলাম। ভবিষ্যতে এই বিষয়গুলো সতর্ক থাকবেন, ঠিক আছে?